Awamileague তো একটা নাম, দলের একটি নাম, সামনে আরো মারাত্মক ভয়ানক বিপদ আসতেছে আমাদের। এই আজকে নয় মাস হয়ে গেল, শান্তি সুষ্ঠু পরিবেশ পাচ্ছি না। আমরা এ ধরনের দল চাই না, তাকে শাস্তির ব্যবস্থা করতে হবে। তার পর্দা হচ্ছে ভুরকা, এই ভুরকার ভিতর দিয়ে এই যে গাঁজা ফেন্সিডিল নিয়ে যায়। আমরা ইসরায়েলের বন্ধ পণ্য আমরা বলেছি কি কোনো দোকানে কিনবো না, এটা তো বোকামি পরিচয় দেওয়া। এর মানে কি এই যে আবার এই হট্টগোল ফ্যাসাদ সৃষ্টির পাইতারা? আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই আজকে নয় মাস হয়ে গেল, 9 মাসের ভিতরে Bangladesh এ আমরা সেভাবে শান্তি সুষ্ঠু পরিবেশ পাচ্ছি না। যে যখন যাচ্ছে সে তার নিয়েই ব্যস্ত থাকছে। এখানে দেখা গেল কি যে আমরা যে বৈষম্য বিরোধী যে আন্দোলন করলাম, করে মনে করেন আমরা একটা আশা করলাম Bangladesh এ বৈষম্য এবং চাঁদাবাজি, এই যে লুটপাট এবং সন্ত্রাসী, এগুলা আমরা ধ্বংস করলাম। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই সমস্ত ব্যক্তিরা আবার মাথা চাড়া দেওয়ার চেষ্টা করতেছে। এটা বিভিন্নভাবে মাথা চাড়ার চেষ্টা করতেছে, যাতে আমাদের দেশটা কিভাবে ধ্বংস করা যায়, আবার কিভাবে হত্যাযজ্ঞ চালানো যায়, সেই ধরনের পায়তারা চলছে। আমি Bangladesh এর আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই যে আপনারা কঠোর হন, আপনারা কঠোর হন। আমরা এই আন্দোলন কিন্তু এই কারণে করি নাই, আন্দোলন করেছি যে Bangladesh যাতে শান্ত সুষ্ঠু পরিবেশ থাকে এবং দেশের মানুষ সবাই যাতে সমানভাবে বাঁচতে পারে, কাঁধে কাঁধ মিলিয়ে এবং মিলেমিশে ঐক্য হয়ে। আমরা এই কারণে কিন্তু আন্দোলন করেছি। আমরা এই জনগণ যে বিচ্ছিন্ন করা, এই যে একটা গ্যামজামের পাইকারা সৃষ্টি করা, হ্যাঁ নতুন করে এই ধরনের, এই কারণে কিন্তু আমরা আন্দোলন করি নাই। তাই Bangladesh এর সকল জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে যে Bangladesh এ যারা এই গ্যামজাম ফ্যাসাদ সৃষ্টি করতে চায় তাদেরকে রুখতে হবে, তাদের বিরুদ্ধে রুখে Bangladesh এ এদেরকে চিরতরের জন্য Bangladesh থেকে সরিয়ে দিতে হবে। কারণ এরাই এই ধ্বংসাত্মক মূল। আর আমি মনে করি যারা এই ধ্বংসযজ্ঞ চালায় তারা কোনো রাজনৈতিক দলের না, তারা বৈদেশিক বলেন এবং অন্য কোনো মানুষের মত বিভিন্নভাবে টাকা দিয়ে এই বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতেছে আমাদের দেশে। আর আমাদের দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতে পারলে আমরা তখন ওই কাকতি মিনতি করে অভাবী দেখিয়ে যাবো অন্য রাষ্ট্রের কাছে। আর এই সুযোগগুলা অন্য রাষ্ট্র আমাদেরকে ব্যবহার করে, তারা যত উপকার করে তার থেকে বেশি ক্ষতি করে। দেখেন, আমি কিন্তু কয়েকটা ভিডিও ফুটেজটা আমি দেখেছি, 5ই আগস্টের যে ঘটনা, আমার Bangladesh এর সন্তান, পুলিশ, আর্মি, র্যাব বাহিনী, এত Bangladesh এর সন্তান। কিন্তু দেখেন আমি দেখেছি যে পুলিশ কি করছে জানেন?
বেশ কিছু ছাত্র তারা অস্ত্র দেখিয়ে ধরে নিয়ে আসতেছে। আচ্ছা, সাইড থেকে আরেকজন হেলমেট পরা পুলিশ ফট করে এসে গুলি করে দিচ্ছে। আবার দেখা যারা ধরে আনতেছে তারা আবার দিকে উদ্দিকে তাকাইতেছে, কিরে আমরা এত কষ্ট করে ধরে নিয়ে আসলাম ভয় দেখিয়ে, আর এ দিলে গুলি করে। অতএব এই যে গুলিগুলো হয়েছে, আমি মনে করব এটা Bangladesh এর যে যারা Bangladesh এর পুলিশ, এই পুলিশ থেকে গুলি কম হয়েছে। এটা হয়েছে ইন্ডিয়ান র বাহিনী এবং Bangladesh এর কিছু কুলঙ্গার আছে, হারামখোর আছে, এই তাদের মাথার থেকে কিন্তু এই তারা অর্ডার দিয়েছে ঠিক আছে, কিন্তু এই Bangladesh এর যারা সন্তান, Bangladesh এর পুলিশ, হ্যাঁ, এরা কিন্তু ওইভাবে গুলি চালায় নাই। এই গুলি চালিয়েছে কারা জানেন? এই বিদেশি বাহিনী, হ্যাঁ, যারা এই বাইরের থেকে তাদেরকে নিয়ে আসছিল ভাড়া করে, তারা কিন্তু এই গুলিগুলো চালিয়েছে, চালিয়ে এই ছাত্রদেরকে মেরেছে। তো আর যারা Bangladesh এর যেসব আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে মত ছিল এবং যারা এই ছাত্র গণহত্যার সাথে জড়িত ছিল, তাদেরকেও খুঁজতে হবে। এই খোঁজার জন্য যদি না খোঁজে তাহলে কিন্তু এই সমস্যাগুলো ছাত্র এবং আর্মি এবং প্রশাসনের ভিতরেই আবার দ্বন্দ্ব সৃষ্টি থাকবে। অতএব আমরা দ্বন্দ্ব চাই না, আমরা দ্বন্দ্ব চাই না, আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে হেল্প করতে চাই, তারা যাতে এই যে বৈষম্য, এই সন্ত্রাস, চাঁদাবাজ, তারা যেন আর মাথা চালায় না দিতে পারে, এই সুযোগটা কাজে লাগাতে হবে। সবাই সবাই ঐক্য হয়ে সবাই এক হতে হবে। মুসলিম জাতি আমরা যদি এক না হই, আমাদের ধ্বংস কিন্তু একটা বা একটা হতেই থাকবে। আপনি দেখেন অন্য অন্য রাষ্ট্রগুলো দেখেন, আজকে মুসলমান যে যাও রাষ্ট্রগুলো কি একটা অবস্থা করছে, তাদেরকে বিভিন্নভাবে, তাদেরকে জঙ্গলি সন্ত্রাস বিভিন্নভাবে বলে মানুষের সমাজে কালার বানিয়ে তাদেরকে কিন্তু নির্মমভাবে হত্যা করা হচ্ছে। হ্যাঁ, আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে, আমরা সবাই ঐক্য হতে হবে। আমাদের ঐক্য না হলে আমাদের বিপদ, সামনে আরো মারাত্মক ভয়ানক বিপদ আসতেছে আমাদের, যেন ঐক্য না হই। আমরা ঐক্য হতে হবে সবাইকে, সবাই এক হতে হবে। এক হয়ে তারপর যেহেতু আমাদের গণতন্ত্র দেশ, নির্বাচন তো অবশ্যই হবে। এই নির্বাচন দিয়ে একটা শান্ত পরিবেশের মধ্য দিয়ে নির্বাচন দিয়ে একটা ভালো সরকার যাতে আমাদের দেশে আসে, তিনি সুন্দরভাবে দেশ পরিচালনা করে। আর যিনি আসবে আমরা সতর্ক থাকবো, আমরা ছাত্র সবাই সতর্ক থাকবো যে যেন এই বৈষম্য এবং ওই সন্ত্রাস চাঁদাবাজ কোনোভাবেই Bangladesh এর ঠাঁই না পাই, একদম চিরতরের জন্য মুছে ফেলবো। এর জন্য যদি আবার সংগ্রাম করা লাগে, আবার রাজপথে নামা লাগে, আবার রক্ত দেওয়া লাগে, জীবন দেওয়া লাগে, আমরা প্রস্তুত। আমরা বৈষম্য তাড়াইছি, বৈষম্য তাড়াইছি, আবার বৈষম্য তৈরি হচ্ছে, তাহলে আবার কি রক্ত দিতে হবে? আমাদের লজ্জার বিষয়, Bangladesh একবার স্বাধীন হয়েছে 1971 সালে, আবার আমার স্বাধীন ঘোষণা দিয়েছি কি দুইবার স্বাধীন, কি এদেশকে আবার স্বাধীন হচ্ছে যাচ্ছে? লজ্জাজনক বিষয় না এটা? কি জাতির কাছে এবং বিশ্ববাসীর কাছে আমরা কি বলবো? আমাদের দেশে কি মানুষ নাই? আমরা কি শিক্ষিত না? আমাদের কি জ্ঞান নেই? আমাদের কি কিচ্ছু নাই ভিতরে?
তাহলে আমাদের থাকবেই যদি, তাহলে বৈদেশিক কাছে আমরা হেল্প চাই, সাহায্য চাই যে আমাদের দেশে আমরা ঠেকাতে পারছি না, নিয়ন্ত্রণ আনতে পারছি না, আপনারা হেল্প করেন আমাদের। কেন এগুলা কেন হচ্ছে? তো Bangladesh এ যারা আছেন আপনারা ইচ্ছা করলে যখন পারবেন আপনারা ঘরে বসে থেকে আর এই ঘুমায়ে ঘুমায়ে আপনারা সময় নষ্ট করেন না। একটা মানুষের জীবনে অনেক মূল্য আছে। এখানে ফটাফট ফটাফট করে দেখা যায় কি হাজার হাজার ছাত্র মরে যাচ্ছে, কোনো খেয়াল নাই, ধ্যান নাই। অথচ দেখেন আমরা আবার যার যার মতো শেষে সেই স্বার্থ নিয়ে ভাগাভাগি নিয়ে টানাটানি শুরু করেছি। এই যে আপনার উপদেষ্টা, যে আপনার হচ্ছে এই যে সার্জিস আলম গতকালকে উনি কথা বলল, এই যে নাহিদ সাহেব এবং যেসব উপদেষ্টারা ঢুকছিল তাদের তো প্রথমে ভাবার দরকার ছিল যে আমরা এখানে আসলাম কি করে, আমরা এখানে কি করে আসলাম। তো তোমরা যে কি করে গেলে তোমরা জানো, দেশবাসীও জানে। তোমাদের মূল প্রথমে কাজ কি ছিল? তোমাদের মূল কাজ ছিল কি, যে যেই সব কারণে আমাদের ছাত্র আমাদের নৃশংসভাবে খুন হতে হয়েছে এবং এই যে গুম হয় যেসব কারণে, ওই সব কারণ সমস্যাগুলো আপনি আগে করবেন, ওইসব সমস্যাগুলো আগে করবেন। তা না করে ইনারা কি করছেন, ইনারা দেখালেন কি, ইনারা দেখালেন ইনাদের বডি স্বাস্থ্য মোটা হয়েছে, ইনারা গাড়ি বাড়ি করেছে, একজন দল করেছে। এগুলো তো আমরা চাই নাই আপনাদের কাছে, এই ধরনের চাপ ছিল না। আপনাদের কাছে চাওয়া ছিল কি, যে বৈষম্য দূর করেছি এবং চিরতরের জন্য দূর করতে হবে, সেই ধরনের পদক্ষেপ নেওয়ার জন্য। আর যাতে ভবিষ্যতে এই যে অসহায়, দেখেন Bangladesh টা অভাবী রাষ্ট্র, এই যারা মরে অসহায়, হ্যাঁ গরিব দুঃখী ঘরের সন্তান, সব মনে করেন খেয়ে না খেয়ে পরীক্ষা দিয়ে কত কষ্ট করে সে আপনার হচ্ছে একটা ডিগ্রি অর্জন করে, যে চাকরি হবে, মা বাবের খাওয়াবো এই আশা নিয়ে। আর এমন এমন ভণ্ডামি কথাবার্তার এক একজন আসবে, এসে মনে করেন রাষ্ট্র পরিচালনার নাম নিয়ে আসবে, এসে এমন এমন ভণ্ডামি কথা বলবে আর সমাজের ভিতরে একটা মারাত্মক দুঃশৃঙ্খলা সৃষ্টি করে দেবে। এগুলা কে থাকবে?
আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে এত তড়িঘড়ি কেন করছে?
আমি বারবার একটা কথা বলি, Awamileague নিষিদ্ধ, Awamileague তো একটা নাম, দলের একটি নাম। এখানে দেখা যাচ্ছে আপনার নতুন নতুন দল করছে অনেকেই, করে তারা নিবন্ধন চাচ্ছে দলের, ব্যাপারটা বুঝতে হবে। এখন আমরা যদি ওই জায়গায় দেখতে যাই তাহলে Awamileague কিন্তু একটা পুরাতন দল, আমরা সবাই জানি। এখন আমি বলতে চাচ্ছি এই Awamileague নামধারী যে সন্ত্রাস, হ্যাঁ যে Awamileague নামধারী যে সন্ত্রাস, এই যে যারা চাঁদাবাজি করেছে, দেশে লুটপাট করেছে এবং গুম করেছে, খুন করেছে, হ্যাঁ মানুষের অশান্তি সৃষ্টি করায়, এই যে আপনার জামাত BNP র দেখলেই মনে করেন মারধর একটা দুঃশৃঙ্খলা সৃষ্টি করেছে, এই ধরনের লোক শুধু আওয়ামী লীগেই না, Bangladesh এর যে কোনো দলে যেই থাকবে তাকে আমি বলবো আইনের আওতায় এনে তাকে গ্রেপ্তার করে তাকে শাস্তির ব্যবস্থা করতে হবে। কারণ এরা মনে করেন দেশের ভালো চায় না, এরা চায় নিজেরা কিভাবে সুন্দর থাকবো, নিজেরা কিভাবে আমরা আড়াইশ করব এবং বিদেশে গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স করব। নিজ স্বাধীনতা চিন্তা করে, জনগণের চিন্তা করে না, দেশের চিন্তাও করে না। তা আমরা এ ধরনের দল চাই না, এ ধরনের দলের নেতা কর্মীকেও Bangladesh এ চাই না। আমাদের মূল কথা হচ্ছে Bangladesh এ আর কোনোভাবেই যাতে কোনো ছাত্র এবং বৈষম্য, চাঁদাবাজি, লুটপাট, সন্ত্রাস এই ধরনের না হয়। দেখেন আমরা কত বড় বোকা, আজকে আমাদের মুসলিম কান্ট্রি, অথচ বুরকা পরে, বুরকা হচ্ছে মুসলমান নারীর একটা সম্মান, মায়ের ইজ্জতের একটা পোশাক। একটা মা রোডে বের হয়, তার পর্দা হচ্ছে বুরকা, যাতে তার শরীরটাকেও না দেখতে পারে। দেখলে কি পুরুষের একটা আকর্ষণ বাড়ে এবং খারাপ দৃষ্টি আসে, শয়তান প্রবেশ করে, এই কারণে বুরকায়। সেই বুরকার ভিতর দিয়ে এই যে গাঁজা ফেন্সিডিল নিয়ে যায়।